আগুনে ভস্মীভূত দুটি দোকান, লক্ষাধিক টাকার ক্ষতির আশঙ্কা। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুষিঘাটা বাজারে সোমবার সকালে হঠাৎ একটি মিলে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সে আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি মুদিখানা দোকানে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই বাজার এলাকায়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাজারে ক্রেতা বিক্রেতারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর ঘটনাস্থলে আসে লাউহাটি পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা। আগুন লাগার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক আনুমানিক বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। সর্ষের থেকে তেল ভাঙানো মিলে আগুন লাগায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের এলাকাগুলো। দ্রুত স্থানীয় বাসিন্দা, হাড়োয়া থানার পুলিশ, দমকল এসে একযোগে আগুন নেভায়।
এখানে যে এত বড় একটা আগুন লাগলো দোকানে, কি দেখলেন? আপনি তো প্রথম দেখেছিলেন।
আমি প্রথম ঘুমের থেকে উঠে ফজরের নামাজ পড়বো বলে বাজারে ঢুকছিলাম নামাজ ঘরে। ঢুকতে গিয়ে দেখি এখানে একটা ধোঁয়া মতো হচ্ছে, পট পট করে শব্দ হচ্ছে। তা আমি কাছে কাছে এসে দেখি আগুন জ্বলছে। তা আমি আর কাউকে খুঁজে পাই না, কি করবো কি করবো। আরেকজন দেখছি আসছিল, তো তাকে বললাম, এই দেখ তাড়াতাড়ি করে মেনটা ফেলে দিয়াই, কারেন্টটা অন্তত বন্ধ হোক। তাও ফাঁড়িতে একটা খবর দে, ফাঁড়িতে পুলিশ টুলিশ আসুক, এসে দেখুক, তারপরে কি একটা সিদ্ধান্ত করে। আমি তো লোকজন খুঁজে পাই না এখানে, তখন বাজার পুরো ফাঁকা। এইটি অবস্থা দিয়ে এবারে একজন একজন আস্তে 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 এবার কাটার থেকে সব মানুষজন আসলো, এসে তারা বালতি ফালতি জোগাড় জান্তি করে এই আগুনটা লিভানো হয়েছিল।
কি মনে করছেন, কিভাবে আগুনটা লাগতে পারে বলে মনে হয়?
আগুনটা হয়েছে কারেন্ট থেকে, মানে ডুমবাস্ট হয়ে হোক, এইভাবেই হয়েছে।
কিসের দোকান ছিল এটা?
একটা ছিল আলু, পেঁয়াজ, রসুন, ডিম ফিম ছিল, আর একটা ছিল মানে আটা কল। হ্যাঁ, এইসব মানে গম ভাঙানো, ধান ভাঙানো, এইসব কলটা। এই অবস্থা। আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
লাগলো দেখলাম, আর সেখানে আপনারা এলেন এবং সবকিছু নেভালেন। কি দেখলেন এবং কি হলো, কিভাবে কি হলো?
আজকে ঘুষিকাটা বাজারে ঠিক 4টের সময় আমরা খবর পেলাম, আমাদের একজন ঘুষিকাটা বাজারের মিস্ত্রি, শুকুর আলী মিস্ত্রি, মুর্শিদাবাদ বাড়ি, উনি একটা ফজরের নামাজ পড়তে এই মসজিদে এসেছিলেন, মাদ্রাসা। উনি দেখতে পান যে এটা আমাদের ঘুষিকাটা বাজারে একটা দোকানে আগুন এর গন্ধ বা আগুন ধরে গেছে বুঝতে পারেন। পারলে উনি যথারীতি আমাদের পাশে প্রশাসন আছেন, পুলিশ ক্যাম্প আছেন, ওখানে খবর দিলেন। প্লাস একটু উনি নিজের তৎপরতা ছোটাছুটি করে লোকজনকে ডেকে মেন একটা আমাদের কারেন্ট লাইন, যে মেন লাইনটা, মেনটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটু চেঁচামেচি করা থেকে আমাদের গ্রামের বাজারের লোক যারা ব্যবসাদার আছে, যারা ডিউটিদার আছে, প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন চলে আসে। প্রশাসনের পক্ষ থেকে সবাই সকলেই মিলে যৌথভাবে মিলে এই আগুনটা নেভানোর চেষ্টা করা হয়েছে, সেটা সম্ভবও হয়েছে।
যে বেচারা যার দোকানটা নষ্ট হয়েছে, গরিব মানুষ, একটা আটা কলের দোকান ছিল, আটা ঘামা মানে আটা চাল ভাঙাতো, পাশে একটা ডিমের দোকান ছিল, সেই দোকানটা বা ওই দুটো দোকান নষ্ট হয়ে গেছে। গরিব মানুষ, দেখবো আমরা প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের হাড়োয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যদি আমরা কোনো সাহায্য সহযোগিতা করতে পারি, এটুকু ইচ্ছা আছে।
কিভাবে লাগলো বলে মনে করেন?
সম্ভবত এটা শর্ট সার্কিটে হয়েছে, কারেন্টের বিদ্যুতের এতে শর্টে। এখন এটা তো সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, আমাদের সম্ভব এটা আনুমানিক ধারণা।
আনুমানিক ধারণা। আপনার নাম পরিচয়?
আমার নাম বাহার মোল্লা, আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতি কর্মরত।